শাসন করার যদি কখনো দরকার হয় স্বামী হোক আর স্ত্রী হোক বা সাধারণ মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য রাগের মাথায় কখনো শাসন করবেন না শাসন করতে হলে মাথা গরম হয়ে গেছে একটু সবর করবেন ঠান্ডা মাথায় শীতল মাথায় তারপরে শাসন করবেন যখন রাগ উঠছে তখন কিছু বলতে যাবেন না আপনার রাগ উঠছে আজকে আপনি নিয়ত করেন আগামী চব্বিশ ঘন্টা পর এটার আমি বিচার করব একটা বিহিত করব এটার আমি কিছু একটা করে ছাড়ব চব্বিশ ঘন্টা টাইম নেন ইনশাআল্লাহ আপনি নিশ্চিত থাকেন চব্বিশ ঘন্টা পর যদি আপনি এটা নিয়ে বসেন তাহলে আপনার এই বসাটা অনেক বেশি হবে সঙ্গত এটাতে কোনো প্রকার সীমান থাকবে না রাগের চোটে অন্যায় আচরণ হবে না জুলুম হবে না বাড়াবাড়ি হবে না শাসন হবে যে কোনো মানুষের ক্ষেত্রে এটা প্রযোজ্য মাথা হট হয়ে গেছে এখন শাসন করতে গেলে জুলুম হয়ে যেতে পারে একটু সবর করে সময় নেন দেখবেন রাগটা প্রশমিত হয়ে লেভেলে চলে আসছে এরপর যদি শাসন করেন দেখবেন জুলুম হবে না তো স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য ঝগড়া যখন করতে মন চা মেজাজ যখন গরম হয় তখন না করে একটু পরে করে আমি সৌদি যখন প্রবাসে আমি দেখেছি অনেক বাংলাদেশ ভাইরা তখন নেটের প্রচলন ছিল না তারা মোবাইলে একটার পর একটা কার্ড রিচার্জ করতো পঞ্চাশ রিয়াল একশো রিয়াল দিয়া কেন শুধুমাত্র বইয়ের সাথে ঝগড়া করার জন্য কিসের জন্য কারণ কথা বলতেছে মনে করেন কোন একটা বিষয় নিয়ে তুমুল বিশ্বযুদ্ধ বেঁধে গেছে দুজনের এখন এই পাশ থেকে ওই পাশ থেকে কথা চালাচালি ঝগড়াঝাটি চলতেছে চিল্লানি চাটা চেঁচামেচি হঠাৎ করে লাইন কেটে গেছে ব্যালেন্স শেষ দৌড় দিয়ে চলে গেছে দোকানে এই তাড়াতাড়ি একটা কার্ড দেন ভাই তাড়াতাড়ি রিচার্জ করতেছে কেন তাকে এখন কি করতে হবে অসমাপ্ত ঝগড়ার সেকেন্ড ইনিংস শেষ করতে হবে আবার কার্ড শেষ হয়ে যাচ্ছে ইনিংস ঘোষণা হয়ে গেছে আবার যে সে কার্ড রিচার্জ করে থার্ড ইনিংসে ঝগড়া করতে কত বড় বেকুব চিন্তা করে কত বড় নিবদ্ধ দিতে এই ঝগড়াটা স্বামী স্ত্রী যদি দুই জায়গায় থাকেন ফোনে যদি ঝগড়া হয় আমি বুদ্ধি দেই যে ফোনটা যখনই দেখলেন যে ঝগড়া শুরু হয়ে গেছে তখন সাথে সাথে মোবাইলটা অফ করে ফেলেন অফ করে তিন দিন মাত্র রাখেন অন্য একটা নাম্বার বাটন ফোন দিয়ে আপাতত অফিসের কাজ কাম ছাড়েন আর বইয়ের সাথে যোগাযোগের নাম্বারটা তিন দিনের জন্য বন্ধ রাখেন তিন দিন পরে মোবাইলটা আস্তে করে ওপেন করেন এবার নিয়তি করেন যে ঝগড়া এটাই হবে বোরে বলবেন দেখো তোমার সাথে ঝগড়া এখানে এই পর্যন্ত থামতেছি আমরা এখান থেকে আবার শুরু করবো ইনশাল্লাহ তিন দিন পর তিন দিনের বিরতি দিচ্ছি যুদ্ধ বিরতি যথারীতি তিন দিন পরে আমরা আবার শুরু করব তিন দিন পরে যদি শুরু করেন আমি তো দায়িত্ব নিয়ে বলতে পারি লিখিত দিতে পারি আপনাকে তিন দিনের পর যখন আবার নতুন করে শুরু করবেন ইনশা আল্লাহ দেখবেন আগের ঝগড়ার যে দুইজনের একজনেরও আর কিছুই নেই এখন বোরে যদি বলেন তিন দিন পরে ফোন দিয়ে বলেন হ্যাঁ বলো তুমি জানি কি বলতেছিলাম দেখবেন আর কথা খুঁজে পাই না আর আপনিও যদি বলেন যে হ্যাঁ আমি কি বলতেছিলাম দেখবেন এখন ঝগড়া করে না। গিয়ার টাইমটাতে ঝগড়া ঝাটি করতে হয় না তাহলে সেক্ষেত্রে দাম্পত্য জীবনে অশান্তি থেকে অনেকখানি বাঁচা যায় যে ঠিক আছে আমরা ঝগড়া করবো এ বিষয়ে আমরা এখন কথা বলবো না কালকে কথা বলবো একটু অপেক্ষা করে উভয়ের জন্য সেখানে করলাম